বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য প্রশ্ন প্যাটার্ন বোঝা খুবই গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, ইতিমধ্যে কিন্তু আমাদের রাজশাহী ইউনিভার্সিটির ভর্তি প্রস্তুতি তোমরা অনেকজনে নিচ্ছ। তো তোমাদের জন্য আজকের ক্লাস থাকবে ইংলিশ 2, অর্থাৎ স্পেশাল ইংলিশ 2। আমাদের রাজশাহী ইউনিভার্সিটির প্রশ্ন প্যাটার্নের আলোকে কিন্তু আমরা দেখানোর চেষ্টা করব, যেগুলো বারবার রাজশাহী ইউনিভার্সিটিতে প্রশ্ন আসে। তো কি থাকছে শুরুতেই বলবো, যারা ইউটিউব থেকে দেখতেছে সাবস্ক্রাইব করে পাশে থাকিও, আর যারা ওয়ান দেখো নাই তাদের বলবো প্লে লিস্ট থেকে তোমরা দেখে নাও। সো আমাদের জন্য প্রথম যে প্রশ্নটা থাকছে, দেখো কি বলছে, he usually dash to school by bus. সে সাধারণত স্কুলে যায় কি বাস দিয়ে। তো আমাদের এখানে বলতেছে এই যে গোটা রয়েছে, এই গোটার মধ্যে আমাদের কি হবে? এই গোটার মধ্যে কি আমাদের গো হবে? এই গোটার মধ্যে কি আমাদের গোস হবে? এই গোটার মধ্যে কি আমাদের ওয়েন্ট হবে? না, এই গোটার মধ্যে আমাদের গোয়িং হবে। সে কি বলছে ইউজুয়ালি, কি এইখানে একটা শব্দ আছে কি ইউজুয়ালি। তো ইউজুয়ালি শব্দটা কখন হয়? ইউজুয়ালি শব্দটা হয় আমাদের প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। অর্থাৎ সে বলতেছে কি সে সাধারণত বা সচরাচর কিসে যায়? বাসে যায়। তাহলে এটা কি সাধারণত, প্রতিনিয়ত। তো যেটা অভ্যাসগত বা প্রতিনিয়ত হয় সেই সেন্টেন্সে আমাদের কি হয়? সেই সেন্টেন্সে কি আমাদের গো হবে? হতে পারে। আমাদের কি গোস হবে? হতে পারে। ওয়েন্ট হবে? না, পাস্ট টেন্স তো হবেই না, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। গোয়িং হবে? না, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়েছে না। সো আমাদের এখানে উত্তর আমরা কি জন্য গো দিলাম না, আমরা সাবজেক্ট দেখতেছি, আমরা কি সাবজেক্ট দেখতেছি, আমাদের কি third person singular number. Subject যখন থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার থাকবে তখন আমাদের ভার্বের সাথে কি হয়? এস বা ইএস। তাহলে আমাদের উত্তর কি? আমাদের উত্তর হচ্ছে বি নাম্বার। আমরা যদি এখানে একটু ব্যাখ্যা দিই, দেখো এখানে কি বলা হয়েছে যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, এটা সিঙ্গুলার প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, কিন্তু এখানে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার থাকার কারণে আমাদের 12টা হয়েছে এস বা ইএস। তো আজকে থেকে মনে রাখতে হবে, ইউজুয়ালি যদি শব্দ একটি কোনো বাক্যের মধ্যে থাকে তখন সেটাকে করতে হবে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। কিন্তু আমাদের বাক্যটার মধ্যে 12টার আগে আমাদের দেখতে হবে কি, আমাদের দেখতে হবে কি, আমাদের দেখতে হবে সাবজেক্ট। সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার থাকে তাহলে আমাদের হবে কি ভার্বের সাথে এস বা ইএস। এটা কিন্তু বিগত সালের একটা প্রশ্ন। তো 2 নাম্বার কি রয়েছে তোমাদের জন্য? 2 নাম্বার তোমরা দেখতে পারতেছো they dash play football now. তারা কি করতেছে? এখন ফুটবল খেলতেছে। যখন বলতেছি তখন কি সে কাজটা চলমান না, সেই কাজটা তাদের চলমান না, খেলতেছে চলমান না। এর আগে আমরা দেখবো কি আমাদের এখানে নাও আছে। নাও মানে না আমরা কি বলছিলাম, নাও মানে হচ্ছে আমাদের প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। তো আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বার করি। আমাদের কি আছে? প্লে আছে। They play football now, তারা ফুটবল খেলে এখন না, তারা ফুটবল খেলতেছে এখন, তো এটা হচ্ছে না। They played football now, now থাকলে কি তারা ফুটবল খেলেছিল এখন, এটা হবে না। আমাদের কি এটা হবে? They have played football now, না। তাহলে আমাদের উত্তর হবে কি They are playing football now. কি হবে? They are playing football now. তো আমাদের এখানে আমরা উত্তর দিতে পারতেছি, আমাদের ব্যাখ্যা সহকারে কিন্তু তোমাদের আমরা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। তো তোমরা এখানে দেখতে পারতেছি are playing, যদি আমরা দেখি নাও এর কাজ হচ্ছে চলমান থাকা, তো এই জন্য আমাদের হবে কি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। তো দে ইজ হলো না কেন, দে আর হলো কেন? কারণ হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। তো থার্ড পারসনের ক্ষেত্রে আমাদের হয় কি, আমাদের আর হয়। আচ্ছা, পরবর্তী তোমাদের জন্য কি আছে দেখো, কি রয়েছে। জাস্ট হচ্ছে তুমি আগে প্রশ্নটা দেখো, প্রশ্ন দেখার পরে একটু বোঝার চেষ্টা করো। কি বলছে, they I dash my homework. তাহলে এখানে বলতেছে ফিনিশড, তো বলতেছে এই ফিনিশটা কি হবে। তো আমাদের আরেকটা প্রশ্ন আছে, দেখো কি বলছে, ইয়েস্টারডে। ইয়েস্টারডে মানে কি গতকাল। তো গতকালকে কি বলা হয়? অতীতকাল। তো অতীতকাল বলতে কি পাস্ট ইনডিফিনিট টেন্স। তো আমাদের কি হবে, I finish my homework yesterday, এটা কি হওয়ার কোনো সম্ভাবনা আছে? না, এটা তো আমাদের প্রেজেন্ট টেন্স। এটা যদি দেখি ফিনিশেস, না, present tense, finishing present continuous tense. তাহলে আমরা দেখতেছি কি ফিনিশড, অর্থাৎ আমাদের ভার্বের সাথে ইডি হবে। তাহলে আমাদের উত্তর কি জন্য আমাদের বি নাম্বার? উত্তর বি নাম্বার হচ্ছে আমাদের ইয়েস্টারডে, গতকাল প্লাস প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সকে বোঝানোর কারণে আমাদের কিন্তু আমাদের হয়েছে কি বি নাম্বার ফিনিশড। দেখো আমাদের ব্যাখ্যাও আমরা দিয়ে দিয়েছি, পাস্ট টেন্স নির্দেশ করেছে তাই পাস্ট ইনডিফিনিট টেন্স B2 ব্যবহৃত হয়েছে। আবার বলতেছে কি এখানে ইয়েস্টারডে আছে, ইয়েস্টারডে মানে কি গতকাল, গতকাল মানে কি পাস্ট ইনডিফিনিট টেন্স। কিন্তু আমাদের এখানে পাস্ট ইনডিফিনিট টেন্স বের করতে হবে, ফিনিশ পাস্ট ইনডিফিনিট টেন্স না, finishes present indefinite tense আর ফিনিশিং প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। তাহলে আমাদের উত্তরটা কি? আমাদের উত্তরটা হচ্ছে ফিনিশড। আশা করি তুমি বুঝে গিয়েছো। আচ্ছা, পরবর্তীতে আমরা যদি চলে আসি, দেখো এটার বাংলাটা জাস্ট বুঝো, বাংলাটা বোঝার পরে আমরা ব্যাখ্যা দেব, কিন্তু আগে বাংলাটা খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং বুঝতে হবে। কি বলছে, he dash already dash cooked food. সে বলতেছে কি, সে এখানে তাহলে কি হবে, এখানে এরকম একটা শব্দ হবে, সে এটা করতেছে, এর মধ্যে কি তারা চলে আসছে এরকম। তাহলে আমরা দেখি he has already cooked, এটা হবে he has already dash cook the food. তাহলে আমাদের কি হবে, হির সাথে কি আসে এটা দেখি তো আগে, হির সাথে কি আসে আমরা জানি কি অলরেডি, অলরেডি, রিসেন্টলি, লেটলি, এগুলো যখন একটা সেন্টেন্সে আসে তখন সেটা হয় কি আমাদের প্রেজেন্ট পারফেক্ট টেন্স। কি হয়? Present perfect tense. আচ্ছা, তাহলে আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্স খুঁজে বের করি, প্রেজেন্ট পারফেক্ট টেন্স খুঁজে বের করি। ওকে, আমরা যদি এখানে দেখি he has already cooked the food, এটা কি আমাদের হবে he have He have already cooked the food, না হবে কি he cooked হয় না, কারণ আমাদের কি প্রেজেন্ট পারফেক্ট টেন্স বার করতে হবে। তাহলে এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স না, ডি নাম্বার আমাদের প্রেজেন্ট পারফেক্ট টেন্স না, তাহলে আমাদের দুইটার মধ্যে নিতে হবে, অর্থাৎ এ নিতে হবে বা বি নিতে হবে। কিন্তু আমরা জানি কি he has হয় না, he has হয়। তো আমাদের উত্তরটা কি হয়? আমরা জানি যে হি এর সাথে সবসময় হ্যাজ হয়, তাহলে আমাদের উত্তরটা কি হবে? তাহলে আমরা উত্তর এখানে দেখতে পারতেছি he has already cooked the food. তাহলে আমরা এটা কিভাবে দেখলাম? আমরা কীভাবে দেখলাম? এটা বাংলা যদি দেখি, সে অলরেডি খাবার তৈরি করে ফেলছে খাওয়ার জন্য। আচ্ছা, তাহলে আমরা এটা কিভাবে বুঝবো যে আমাদের এইটাই হবে? আমাদের মনে রাখতে হবে অলরেডি, লেটলি, রিসেন্টলি এগুলো যখন একটা বাক্যের মধ্যে আসবে তখন সেটা হবে আমাদের কি প্রেজেন্ট পারফেক্ট টেন্স। তো আমাদের প্রেজেন্ট পারফেক্ট টেন্স খুঁজে বের করতে হবে। তাহলে আমাদের এই সি নাম্বারে আমরা দেখতে পাস্ট টেন্স, কুকিং, এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, তাহলে এটা হলো না, এটা হলো না, তাহলে আমাদের দুইটাই হওয়ার সম্ভাবনা আছে, have O present perfect tense, has a present perfect tense. কিন্তু আমরা কি জন্য নিলাম না? কারণ হচ্ছে আমাদের হি আছে, হির সাথে কখনো হ্যাজ হয় না, তাহলে সরি হি এর সাথে কি হ্যাভ হয়? হয় না। তো আমাদের হবে কি he has already cooked the food. এটা হচ্ছে আমাদের মেন বিষয়। দেখো, যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের গুচ্ছ বা চট্টগ্রামের জন্য ভর্তি প্রস্তুতি নিতে চাচ্ছ এবং এরকম ব্যাখ্যা সহকারে ভেঙে ভেঙে টপিক পড়তে চাচ্ছ, তাদের জন্য কিন্তু আমাদের ক্লাস প্লাস এক্সাম বেস রয়েছে মাত্র 750 টাকা দিয়ে তোমরা 60টি প্লাস ক্লাস করতে পারবা। রাজশাহী ইউনিভার্সিটির টপাররা এখানে পড়াবে, আইন ডিপার্টমেন্টের স্টুডেন্টরা পড়াবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে অ্যাডমিশন টাইমের মধ্যে গাইডলাইন, যেটা তুমি এখানে পেয়ে যাবা। বুঝতে পারলাম? তো এখানে ভর্তি হওয়ার জন্য জাস্ট বলবো আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দাও, আমাদের অলরেডি 100 প্লাস হয়ে গেছে, তো এখানে তোমরা ভর্তি হতে পারো। এখানে second time class plus exam base রয়েছে, আর যারা ফার্স্ট টাইমার রয়েছে তাদেরও রয়েছে। জাস্ট হচ্ছে হোয়াটসঅ্যাপ পেজ চলে যাও। আর কি এখানে দেখো, যারা মানবিকের বা কমার্সের বা বিভাগ পরিবর্তন করবে তাদের জন্য 199 টাকা দিয়ে কিন্তু আমাদের পরীক্ষাগুলো রয়েছে। কি রয়েছে? 100টি প্লাস পরীক্ষা হবে, সাপ্তাহিক, মাসিক, টপিক ভিত্তিক সকল পরীক্ষা কিন্তু পাবে। তো তোমাকে যেটা করতে হবে এখন থেকে ওই ধরনের প্রিপারেশন নিতে হবে যাতে তোমার চান্স হয়ে যায়। ওকে, লাস্ট প্রশ্ন তোমাদের জন্য কি আছে দেখি তো। Well I dash read he came. সে বলতেছে কি সে এসেছিল কখন? যখন আমি পড়তেছিলাম, যখন আমি পড়তেছিলাম, সে এসেছিল যখন আমি পড়তেছিলাম। তো তখন কি সে কি চলমান ছিল না? চলমান ছিল। তো আমরা চলমান বার করবো। তাহলে কি well I read he came, এটা হবে না, তাহলে হচ্ছে না। তাহলে কি I am reading he read, এটা হবে না। I was reading he came, এটা হবে না। Have read হবে। তাহলে আমাদের এটা হচ্ছে না, আমাদের এ নাম্বার হচ্ছে না। তাহলে আমাদের দুইটার মধ্যে দেখতে হবে, যেহেতু আমাদের কি He came, past indefinite tense. তাহলে আমাদের বার করতে হবে কি? Past indefinite tense. তাহলে আমাদের কি হবে? While I was reading he came. তাহলে হবে কি? While I was reading he came. দেখো তাহলে আমরা কিন্তু এটা নিতে পারলাম না, এটা নিতে পারলাম না কি জন্য? হি কাম যদি হতো, হি কাম যদি হতো তাহলে আমরা কিন্তু এম রিডিং নিতে পারতাম, কিন্তু আমরা নিয়েছি কি জন্য? আমরা নিয়েছি এটা কারণ হচ্ছে আমাদের কি, আমাদের হয়েছে কি, আমাদের হয়েছে যে আমাদের পাস্ট ইনডিফিনিট টেন্স। তো পাস্ট ইনডিফিনিট হওয়ার জন্য কিন্তু আমরা এটা নেওয়া হয়েছে, অর্থাৎ প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। আমরা যদি ব্যাখ্যা এখানে দেখি, দেখো আনসার দেওয়া রয়েছে ওয়াজ রিডিং, কারণ তো হোয়াইল কাজ চলমান ছিল, তখন অন্যান্য কাজ হলো, তাই হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস টেন্স। তো তোমরা যদি এরকম ব্যাখ্যা সহকারে তোমাদের টপিক শেষ করতে চাও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য, গুচ্ছ চট্টগ্রামের জন্য, কুমিল্লার জন্য, তো তোমাদের জন্য এই ভিডিওটা খুবই বেস্ট হবে এবং আশা করি তোমরা আমাদের উপর বিশ্বাস রাখবা। জাস্ট হবে আমাদের হোয়াটসঅ্যাপে নক দাও, আমাদের ক্লাসগুলো দেখো, আমাদের এক্সামগুলো দাও, যাতে তোমরা আগে পরীক্ষা করে নিতে পারো কেন আমাদের এখানে ভর্তি হবা। তো আশা করি বোঝাতে পারছি, এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।